নমস্কার টেক প্রেমীরা, সবাই কেমন আছো? তো Tech Golla আর একটা ফ্রেশ এপিসোডে টেক দুনিয়াতে কী কী চলছে সেই সমস্ত খবর নিয়ে আমি তোমাদের চলে এসেছি তোমাদের সামনে। তো চলো প্রথমেই আজকে জেনে নিই যে অ্যান্ড্রয়েডের ডেভেলপার প্রিভিউ সেটা কিন্তু লঞ্চ হয়ে গেছে এবং কোন কোন স্টেপে আমরা এই Android 16টাকে পাবো এবং তার সাথে কোন কোন মাসে সেই আপডেটগুলো আসবে সেগুলো সম্পর্কে জেনে নিই। প্রথমেই বলি Android 16 যেটা ডেভেলপার প্রিভিউ, প্রথম ডেভেলপার প্রিভিউ নভেম্বর মাসে 2024-এ রিলিজ হয়ে গেল। নেক্সট যে ডেভেলপার প্রিভিউটা আসবে সেটা আসবে ডিসেম্বর 2024-এ। তারপরে দুখানা বিটা আপডেট আসবে। বিটা আপডেটের বিটা 1 যেটা জানুয়ারি 2025-এ আসবে এবং বিটা 2 যেটা ফেব্রুয়ারি 2025-এ আসবে। তারপরে প্ল্যাটফর্ম স্টেবিলিটি আপডেট দুটো আসবে যেটা বিটা 3 এবং বিটা 4 এই দুটো হিসেবে আসবে, যেটা মার্চ 2025 এবং এপ্রিল 2025-এ কিন্তু আমরা পেয়ে যাব। এবং তারপরে ফাইনাল রিলিজ হবে, ফাইনাল Android 16 রিলিজ হবে, যেটা মোটামুটি এক্সপেক্ট করা হচ্ছে মে মাস অথবা জুন মাসে 2025-এ কিন্তু আমরা পেতে পারি। এবার এই Android 16 যে রয়েছে তার যে ডেভেলপার যে প্রিভিউ রয়েছে তার জন্য কিছু ডিভাইসকে সিলেক্ট করা হচ্ছে, যে ডিভাইসগুলো এই মুহূর্তে ডেভেলপার প্রিভিউতে জয়েন করতে পারবে। তো সবকটাই গুগলের পিক্সেল ডিভাইস, যেমন হচ্ছে Pixel 6a, 6, 6 Pro, Pixel 7, 7a, 7 Pro, Pixel Fold, Pixel Tablet এবং Pixel 8a, 8, 8 Pro, Pixel 9, Pixel 9 Pro, Pixel 9 Pro XL এবং Pixel 9 Pro Fold। এই কটা ডিভাইস কিন্তু এখানে এলিজিবল রয়েছে, সবকটাই গুগলের ডিভাইস। এখনও পর্যন্ত বাকি যে সমস্ত কোম্পানি সেগুলো এখনও পর্যন্ত আসেনি, ইন ফিউচারে হয়তো এলেও এতে পারে। নেক্সট আপডেট হচ্ছে এখানে আমাদের প্রিয় জিওর তরফ থেকে। জিওর তরফ থেকে দুটো আপডেট রয়েছে। প্রথম আপডেট হচ্ছে 601 টাকা আনলিমিটেড 5G, তাও আবার এক বছরের জন্য। শুনুন, এতটা খুশি হওয়ার কিচ্ছু নেই, এখানে একটা ক্যাচ আছে, সেটা হচ্ছে যে 601 টাকার যে আনলিমিটেড 5G সেটা তোমরা কিন্তু নিজেরা ইউজ করতে পারবে না। তোমার কোনো ফ্রেন্ডস বা কোনো ফ্যামিলি মেম্বার যদি 1.5 GB per day plan use করছে এক বছরের জন্য, তাকে যদি তুমি 601 টাকা দিয়ে কিনে গিফট করো তবেই সে রিডিম করতে পারবে। তখন তার প্ল্যানটা 1.5 GB থেকে কনভার্ট হয়ে আনলিমিটেড 5G হয়ে যাবে এবং এক বছর সে আরামসে ইউজ করতে পারবে। তো ঘুরিয়ে ফিরিয়ে সে একই হলো, মোটামুটি তোমাকে পুরো পয়সা দিতে হবে, তবে কিন্তু তুমি আনলিমিটেড 5G use করতে পারবে, যেটা 2 GB per day প্ল্যানের সঙ্গে আসে, ঠিক আছে। নেক্সট আরেকটা হচ্ছে আনলিমিটেড 5G তো নয় ভাই, আনলিমিটেড বলে এখানে লঞ্চ করা হচ্ছে জিওতে 11 টাকার একটা প্ল্যান, যেখানে 11 টাকা রিচার্জ করলে তোমরা আনলিমিটেড ডেটা পেয়ে যাবে। এখানেও টার্মস কন্ডিশন আছে, আনলিমিটেড তো লিখছে, কিন্তু ভাই 10 GB হচ্ছে মেন ফুল স্পিডে থাকবে, তারপরে কিন্তু তোমরা 64 কিলোবিট পার সেকেন্ডে যে স্পিড হয় সেখানে কমে যাবে এবং এর ভ্যালিডিটি হচ্ছে মাত্র 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে যদি কিছু করার থাকে তাহলে 11 টাকা মেরে তোমরা কিন্তু ইউজ করতে পারো। নেক্সট হচ্ছে BSNL তরফ থেকে। BSNL বলছে যে যদি কোনো জায়গাতে নেটওয়ার্ক তোমাদের না থাকে তাহলে কিন্তু BSNL আর কোনো সমস্যা নেই, স্যাটেলাইট SMS এর মাধ্যমে তোমরা কিন্তু BSNL এর মাধ্যমে তোমরা কী করতে পারবে না SMS পাঠাতে পারবে, তো কোনো সমস্যা নেই। যদি নেটওয়ার্ক না থাকুক তো স্যাটেলাইট আছে ভাই, স্যাটেলাইট দিয়ে তোমরা কিন্তু আরামসে SMS পাঠাতে পারবে। তো BSNL কিন্তু এখন মোটামুটি ভালোই কাজ করছে এবং আপকামিং ডেজে BSNL আর কী কী করে সেটা কিন্তু আমরা দেখতে যাবো এবং bsnl 5G কবে আসে সেটা দেখার জন্য কিন্তু আমি প্রচণ্ড এক্সাইটেড হয়েছি। তোমরা যদি এক্সাইটেড হও নিচে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। নেক্সট আপডেট হয়েছে উইন্ডোজের তরফ থেকে। ভাই উইন্ডোজ একটা নতুন ডিভাইস লঞ্চ করেছে, windows 365 link. এটা অনেকটা কী হয়, আমরা যে ম্যাক মিনি দেখে অভ্যস্ত, সেই ম্যাক মিনি তোমার ডিভাইস, কারণ অ্যাপেল একটা M4 Mac mini launch করে দিয়েছে, তাও খুব ভালো প্রাইসে। তো উইন্ডোজ কেন চুপ থাকে, উইন্ডোজকেও তো কিছু করতে হবে। windows 365 link একটা ক্লাউড কম্পিউটিং ডিভাইস লঞ্চ করেছে, যেটা আমরা বিশেষত কী হয় না, যে কোনো জিনিস, যে কোনো কম্পিউটার বা যে কোনো কিছু থেকে এটা লোকালি ওএসের মাধ্যমে ইউজ করি। তো এইটা কিন্তু লোকালি হবে না, এর জন্য ইন্টারনেট লাগবে। ইন্টারনেটের মাধ্যমে তুমি যখন লিঙ্ক করবে তখন কী হবে, লগ ইন করার পরে তোমার একটা ক্লাউড কম্পিউটার ওখানে হয়ে যাবে এবং উইন্ডোজ 11 ওএসে চলবে, যেটার মিনিমাম কনফিগারেশন রয়েছে 8 জিবি র্যামের সাথে 64 জিবি ইন্টারনাল, ঠিক আছে। এবার উইন্ডোজ 11-এর ওপর বেস করে তুমি যে কোনো সফটওয়্যার বলো, যে কোনো কিছু বলো, সব কিছু তুমি এর মধ্যে করতে পারবে। এবং এটা মোটামুটি তোমাদের যে ইন্ডিয়ান প্রাইস সেটার কিন্তু রয়েছে মাত্র 30,000 টাকা। তো 30,000 টাকাতে তুমি মোটামুটি একটা ভালো মেশিন পেয়ে যাচ্ছ। তবে এটা হয়তো ইন ফিউচারে ইউজ করতে গেলে মাইক্রোসফটের 365 যে সাবস্ক্রিপশন রয়েছে সেই সাবস্ক্রিপশন হয়তো নিতে হতে পারে। তো এটা একটা ড্রব্যাক। তো দেখা যাক আপাতত এই ডিভাইসটা মানুষ পছন্দ করে কি না করে। আর লাস্ট আপডেট হচ্ছে ম্যাক মিনি, যেটা M4 Apple launch করেছে এবং যার দাম হচ্ছে মাত্র 49,999 টাকা। এবং এই দামের মধ্যে সবথেকে ভালো ডিভাইস অ্যাপেলের বলতে গেলে। কী কী সাপোর্ট আছে, HDMI port রয়েছে, থান্ডারবোল্ট 4 সাপোর্ট রয়েছে, ইথারনেট রয়েছে, তার সাথে তোমরা 3.5 mm জ্যাক পেয়ে যাচ্ছ, ওয়াইফাই লেটেস্ট 6S পেয়ে যাচ্ছ, ব্লুটুথ 5.3 পেয়ে যাচ্ছ। তার সাথে এখানে তোমরা পেয়ে যাচ্ছ যে সমস্ত রকম আমরা ভিডিও সাপোর্ট দেখি সেগুলো সব পেয়ে 4K থেকে আরম্ভ করে A to Z সব রকম ভিডিও এখানে চলবে। 8K পর্যন্ত ডিসপ্লে এখানে অ্যাটাচ করতে পারো। তার সাথে এখানে মিনিমাম 16 জিবি র্যাম এবং 256 জিবি ভেরিয়েন্টের সঙ্গে আসছে। তোমরা কাস্টমাইজ করতে পারো, 24 জিবি 32 জিবি যে কোনো কিছু লাগাতে পারো। এবং তার সাথে 10 কোর CPU এবং 10 কোর জিপিইউর সাথে আসছে। তো এই দামের মধ্যে একটা বেস্ট ডিভাইস বলে আমার মনে হয়, যেটা M4 চিপের সঙ্গে। তো যে কেউ যদি কেউ কোডার হয়, এডিটর হয় বা যে কোনো ডিজাইন, ওয়েব ডিজাইন কোনো যাই কিছু করো না কেন, তো এই দামের মধ্যে একটা বেস্ট ডিভাইস, তো তোমরা চাইলে কিন্তু নিতে পারো। তো ব্যাস আজকের টেক গোলার এপিসোড এই পর্যন্তই। যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।